আজকে ফ্লেকভি এবং ব্রাহ্মার মেলা দেখাবো দর্শকদের আজকে।
ফ্লেকভি এবং ব্রাহ্মার মেলা,
হ্যাঁ, ফ্লেকভি এবং ব্রাহ্মার মেলা, এবং দামটা থাকবে একদম সীমিত দাম।
একদম সীমিত দাম,
হ্যাঁ, মানে গরু সে দর্শক আর দেখবে আর অর্ডার করবে, গরু দর্শক দেখবে আর অর্ডার করবে। আজকে এমন দামে গরু দিয়ে দেবো দর্শকদের আজকে।
খুবই আনকমন কালেকশন,
হ্যাঁ, খুবই আনকমন এক্সক্লুসিভ কালেকশন। যদি বাংলাদেশে যদি শীর্ষে 100টা গরু থাকে তার ভিতরে একটা আইকনিক গরু হবে এই গরুগুলা।
খুবই হাই কোয়ালিটি কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির কালেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
জি, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটে আছে। হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, প্রেগনেন্ট গরু সবই কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ, মানে যেটা আমার কাছে মনে হয় যে এটা দামে কম বা দর্শক দিলে বা দর্শক স্যাটিসফাই হবে, ঠিক আছে, সে ধরনের গরুগুলো আমি কেনার চেষ্টা করি। আর আজকে যেগুলো গরুগুলো দেখাবো, মানে পাঁচটা গরু, পাঁচটাই আপনার আইকনিক গরু হবে।
পাঁচটা গরুই?
হ্যাঁ, পাঁচটাই এক্সক্লুসিভ, মানে কেউ কাছ থেকে কম না, মানে যে গরু সম্পর্কে একটা ধারণা আছে, ঠিক আছে, গরু দেখবে আর খালি মনে হবে সব কটা আমি কিনে নিই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার ব্রাহ্মা ক্রসের একটা ষাঁড় বাচ্চা। এটা আপনার অনেকে কিন্তু ব্রাহ্মা বলবে, ঠিক আছে, মানে একদম পুরা এক্সক্লুসিভ কালেকশন। দেখেন যে, হ্যাঁ দেখেন মাথাটা ছোট, দেখেন কানটা দেখেন যে একদম মুখ পর্যন্ত চলে আসে, দেখছেন?
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এগুলা কিন্তু অনেকে আপনার 100 ব্রাহ্মা বলবে।
হ্যাঁ,
দেখেন থুতের কাছ থেকে কম্বলটা সরে দেখেন একবার নাভি পর্যন্ত চলে আসে। আর নাভিটা দেখেন, মানে নাভি মনে হচ্ছে এখনই আধাত লাভি, ঠিক আছে।
নাভিটাও তো অনেক ভালো আসছে গরুটার,
এটা যত বড় হবে তত লাভি ঝুলবে।
অনেক ভালো একটা বাচ্চা।
মানে ব্রাহ্মা গরুগুলার দেখেন মাজাটা দেখান যে কি পরিমাণ মাজা আসে, মাজাতে এখনই 3 মণ মাংস আছে এরকম মনে হচ্ছে।
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটার বয়সটা আছে 10 মাস প্লাস মাইনাস।
দামটা কেমন রাখছেন এটার
এটা যদি কেউ সিঙ্গেলে নেয় দাম পড়বে 1,05,000 টাকা। যদি 4টা প্যাকেজ করছি, 4টা প্যাকেজ একসঙ্গে নেয় তাহলে আমি প্যাকেজের দামটা আমি লাস্টে বলে দেবো।
প্যাকেজের দামটা?
জি, আর এটা সিঙ্গেলে নিলে 1,05,000 টাকা দাম পড়বে।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন দেখান।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার ব্রাহ্মা ক্রসের ষাঁড় বাচ্চা। বাচ্চা দেখান যে কি সুন্দর বাচ্চার গেট আপ, ঠিক আছে।
মাথাটা তো সেই সুন্দর মাথা, খুবই ভালো একটা মাথা।
হ্যাঁ, মাথাটা ফুটবলের মতো গোল, কানটা দেখান, কেউ মিলাতে পারবে না, না কেউ মিলাতে পারবে না।
বর্তমান বাজারে কেউ মিলাতে পারবে না,
যে দাম দিব দামটা একদম রিজনেবল।
দামটাও রিজনেবল থাকবে।
জি জি, এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন এটার? বয়সটা 10 মাস প্লাস মাইনাস।
জি জি, মাথাটা দেখান, মানে অল স্কোয়ার আল্লাহর রহমতে।
মাথাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গ্রোথ আছে।
মানে যদি কোনো খামারে এই 4টা গরু যদি কেউ নিয়ে যায়, মানে 4টাই খামারের 1 বছর পর টপ গরু হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো গরুটার।
হ্যাঁ, জাতমান দর্শক যাচাই করে নেবে। আমি দেখালাম দর্শকের, এখন বাকিটা দর্শকের উপর ছাড় দিছি।
দামটা?
এটার দাম রাখছি সিঙ্গেলে 95,000 টাকা, 4টা যদি একসঙ্গে নেয় আমি একটা খুবই চিপ রেট একটা দাম বলে দেবো আমি।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন দেখান।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা গুজরাটি গিরের ষাঁড় বাচ্চা এটা।
গুজরাটি গির ষাঁড় বাচ্চা,
যে দেখেন আপনার কালারটা যে গুজরাটি বললাম, দেখেন মাথার এমনি দেখেন একটা সাদা সাদা ছাপ, এবং দেখেন যে মাথাটা টিয়া পাখির মতো বাঁকা, এবং কানটা দেখেন যে একদম চিকন, এবং দেখেন যে একদম অনেকটা বড় কান। আর দেখেন হ্যাঁ খুবই হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা,
দেখেন যে গলার কাছ দিয়ে একটা সাদা পাকড়া ছাপ আসছে। গুজরাটি গিরের মেন চিনার বৈশিষ্ট্য মাথার কাছ দিয়ে গলা দিয়ে পাকড়া একটা ছাপ থাকে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে বাচ্চাটার,
হ্যাঁ নাভি কম্বল, বাচ্চার চুটটা দেখেন আর বডিটা দেখেন, ডাবল বডির একটা বাচ্চা, মানে অল স্কোয়ার গরু।
খুবই ভালো একটা বাচ্চা।
যে আর এগুলো প্রচুর পরিমাণে হাইট গেইন করতে আপনার হচ্ছে ইয়া হয়।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস।
দামটা কেমন রাখছেন?
এটার দাম, এটা যদি কেউ সিঙ্গেল নেট সিঙ্গেলের দাম রাখছে এটা আপনার 90,000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল 90,000 টাকা।
জি জি
তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বারটা।
জি
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার 100 বিটের সাইওয়ালের সার বাচ্চা এটা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
যে এটা দেখেন গলার থেকে দেখেন কম্বলটা দেখেন থুতনিতে শুরু হয়েছে, নাভি পর্যন্ত চলে আসছে। আর চুটটা দেখান, হাত পাগুলা কি পরিমাণ লম্বা আসছে দেখান, আর গ্রোথটা দেখান, মানে ডাবল বডি, মানে প্রতিটা গরু দেখা যাচ্ছে চারটা গরুই আপনার ডাবল বডির বাচ্চা, মানে কেউ কার থেকে কম না, মানে কালার টকটকা লাল কালার।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 10 মাস প্লাস।
বয়সটা 10 মাস প্লাস, মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটা গরু,
জি হ্যাঁ, মানে প্রতিটা গরুই গ্রোথ সম্পূর্ণ গরু
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। দর্শক মাথাটা আপনার জাতমানটা তো খুবই ভালো গরুটার।
থাকলে হ্যাঁ জাতমান সব দিক দিয়ে স্কোয়ার আছে, তারপর যে নেবে যাচাই করে নেবে।
দামটা কেমন রাখছেন? সিঙ্গেল দামটা
এটা যদি কেউ সিঙ্গেল নেয়, এটার দাম রাখছি আমি 90,000 টাকা।
সিঙ্গেল 90,000 টাকা,
হ্যাঁ চারটা গরু যদি কেউ একসঙ্গে নেয়, চারটা গরু পার পিস আপনার দাম পড়বে 92,000 টাকা করে।
পার পিস 92,000 টাকা।
জি পার পিস 92,000 টাকা করে দাম পড়বে। এখানে আপনার একটা আছে 95-এর গরু, একটা আছে 1,05,000-এর গরু, আর দুইটা 90 দিয়ে সব মিলে অ্যাভারেজে আপনি 92,000 টাকা করে দাম রাখছি।
দরদাম করা যাবে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার ফ্লেকভি জাতের একটা ষাঁড় বাচ্চা। বাচ্চারা দেখান যে কি পরিমাণ গ্রোথ আসছে বাচ্চার বয়সে, মাথাটা দেখান।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ দেখান যে গরুটার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে যে আমি হ্যাঁ খুবই হাই কোয়ালিটির মাথা দেখান, গলাটা দেখান যে কত পরিমাণ মোটা, পাউচাটা দেখান।
মাথাটা তো খুবই হাই কোয়ালিটি একটা মাথা, নাভি কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, পাগুলো অনেক মোটা গরুটার,
হ্যাঁ পাউচাটা দেখান যে পাও কি মোটা আসছে, মানে জি মানে এত মানে পা মোটা গরু, ঠিক আছে, 100% ছাড়া হয় না।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার আনুমানিক 10 মাসের মতো বয়স হবে।
আর মাজাটাও তো অনেক ভারী যেহেতু ফ্লেকভি গরু,
হ্যাঁ দেখেন আসলে ফ্লেকভি গরুগুলার বিশেষ চেনার বৈশিষ্ট্য দেখা যায় এগুলার মাজা হবে অনেক ভারী মাজা হবে, পাগুলা খুব মোটা হবে এবং মাথাটা ছোট ফুটবলের মতো গোল হবে, ঠিক আছে, মানে অল স্কোয়ার গরু থাকে আর কি এগুলা।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি কালেকশন। মাথাটা তো খুবই ভালো গরুটার, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে এগুলা যদি কোনো খামারে যদি এরা, এটার দাম রাখছি আমি 1,35,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার?
এরকম গরু যদি কোনো খামারে 10টা থাকে, ঠিক আছে, ওই এক বছর পরে 10টা গরু, 10টায় আপনার আইকনিক গরু হবে, মানে বাংলাদেশের টপ গরু হবে এরকম গরু যদি কোনো খামারে 10টা থাকে।
মাশাআল্লাহ দরদাম করা যাবে?
এটা অবশ্যই দরদাম করে।